Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। এই দেখো আজকে সকালবেলা এই যে বাসি কাজ দিয়ে শুরু হচ্ছে। এই যে এখন আমি বাসন নিয়ে যাচ্ছি ধুতে কলের পাড়ে। এই যে চলে এসেছি, এই দেখো বাসন আছে, এগুলো এখন সব ধোবো, তারপর আবার অন্য কাজ করবো। উঠেছি অনেকক্ষণ, তো উঠে হচ্ছে আবার কটা জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করলাম। তারপরে হচ্ছে ছেলে উঠলো, ছেলেকে আবার দেখতে হলো, নিয়ে হচ্ছে মা আবার ফোন করেছিল, একটু বসেছিলাম। তো আজকে এখন থেকেই আমার ব্লগটা শুরু করছি। এখন বাজে 9:16। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, একটু স্কিপ করবে না। আর ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। তো চলো আজকে এখন থেকেই আমি ব্লগটা শুরু করছি, দেখতে থাকো। আর এই যে দেখো নাইটি আর একটা সায়া ভেজানো আছে, তো এগুলো কেচে দেবো। এটা হচ্ছে বাসি নাইটি, তো সার্ফে দিয়ে দিলাম। আর আমার ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে। আমি যখনই এসছি, মানে ঘুম থেকে উঠে বাথরুম করতে এসেছি, তো তখনই আমার ব্রাশ করে আমি ঘরে চলে গেছি। গিয়ে তারপর জামা কাপড় ভাঁজ করছিলাম। তারপর ছেলে উঠলো, ছেলে একটু উঠলো, নিয়ে বলছিল ওর কাছে শুতে, তো ওর কাছে একটু শুলাম। তারপর আবার মা ফোন করলো, তো করতে করতে দেরি হয়ে গেছে। এখন এগুলো ধোবো, তারপরে ভাত বসাবো, তো তোমরা দেখতে থাকো।
সকালবেলা উঠে কিছুই করিনি, তো হচ্ছে উঠলাম আমি ব্রাশ করে ফ্রেশ হয়ে চলে গেলাম ঘরে, নিয়ে নাইটি চেঞ্জ করে চলে আসলাম। আবার থালা বাসন নিয়ে দেখলাম থালা বাসন ধোয়া হয়নি, তো আমি নিয়ে চলে এলাম থালা বাসনগুলো ধুতে। তো বাসি থালা বাসনগুলো ধুয়ে নেব। আর আজ সন্ধেবেলায় আমি একটা জায়গায় যাব, জানো কোথায় যাব গেস করো? আমি যাব হচ্ছে ননদের বাড়ি। তো আমাদের ননদের মেয়ের হচ্ছে তো জন্মদিন, তো ওখানেই নেমন্তন্ন আছে, ওখানেই যাব ভেবে রেখেছি। তো দেখি সন্ধেবেলা কি হয়, কারণ ওয়েদারের কথা তো কিছুই বলা যাচ্ছে না, এর জন্য বলছি দেখি কি হয়, যেতে পারি নাকি। তো এই যে এখন সব কিছু মেজে ধুয়ে নিচ্ছিলাম। তো আর ছেলে এখানে কি বলছিল, ছেলে এসেছিলো নিয়ে ওইখানে কিসের জন্য দাঁড়িয়েছিল, নিয়ে আমি ছেলের সঙ্গে একটু কথা বলছিলাম, কি বলছিলাম বেশ আমার মনে নেই। তো আর এখন এসে ক্যামেরাটাকে দেখবে ইয়ে করে দেবে, মানে নিয়ে বন্ধ করে দেবে, ছবি তোলা শুরু করে দেবে ছেলে আমার। ও ফোন দেখলেই ওরকম ওর বদমাশি করতে ইচ্ছে করে। এগুলো করে ভাত টাত বসাবো, নিয়ে ভাত করে 10টার খাবারটা খেয়ে নেব। আজকে করব আলু সেদ্ধ আর ভাত 10টার সময়, আর কিছুই করব না। তো হচ্ছে এগুলো করে তারপরে খেয়ে নেব, খেয়ে দিয়ে তারপর আবার রান্নাটা বসাতে হবে। আর আমি ছেলেকে সকালবেলা খাইয়ে দিয়েছিলাম হচ্ছে দুধ মুড়ি, তো ছেলে ওটাই খেতে ভালোবাসে, দুদিন থেকে বলছে যে ওটা দাও।
শাশুড়ি মা সকালবেলা মনে হয় ছোলা ভাজা করেছিল, ওরা এসেছিলো না কালকে রাতে 11টার সময়, আমি খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। তারপর এই যে ছোলা মনে হয় ভাজা করেছে, ভিজিয়েছিল নাকি। তারপর এখন আমি ভাত বসিয়ে দেবো। তো এই যে এখন বসিয়ে দিলাম ভাত, তো জলটা গরম গরম হোক তারপর দেবো চাল। তো এখন জলটা গরম হতে দিলাম।
এই যে সকালবেলা উঠে খেয়ে নিচ্ছে আইসক্রিম। প্যান্ট পরো, প্যান্ট পরো। কে আনলো আইসক্রিম?
দাদু। একটা দাদু। দাদু।
যাও হাত ধুয়ে
আর একটা দাদু।
ঠাম্মির কাছে হাত ধুয়ে যাও, হাত ধুয়ে। চাল মেপে নিচ্ছি এখন, চাল মেপে ধুয়ে নিয়ে হাঁড়িতে দিয়ে দেবো। ভাত হতে থাক, ততক্ষণ অন্য কাজ বাজ করি। দেখো চাল পড়ে গেল এখানে কতটা, এখন গুটিয়ে নেবো আবার। তাড়াতাড়ি কাজ করতে গেলে কাজ বাড়ে। আর এই যে দেখো নিয়ে এসছে আমাদের কি ইয়েলো তরমুজ, মানে হলুদ তরমুজ। দেখো এটা আমি দেখেছি অনেক দিন বাজারে, তো কিনবো কিনবো করে কেনা হয়নি, কীরকম খেতে হবে সেজন্য কিনিনি। তো এটা মনে হয় আমার ভাসুর দিয়ে গেছে, আর একটু ছিল, আর একটু কেটে খাওয়া হয়ে গেছে, তো তোমাদেরকেও দেখিয়ে দিলাম। দেখো এই যে দুধ বসিয়ে দিয়েছি জাল দিতে, তো এটা হচ্ছে ছেলেকে খাওয়াবো, ছেলে বলছে দুধ মুড়ি খাবো, তো এই যে দুধ জাল দিয়ে নিয়ে একটু মিশ্রি দিয়ে তো মুড়িটা খাই। তো এই যে এইখানে খেয়ে দিয়ে এখনো উঠিনি, বসেছিলাম তো আধ ঘন্টা হয়ে গেছে, ফোন দেখছিলাম বসে বসে। এই যে শাশুড়ি মা এসে তরমুজ দিয়ে গেল, এটা দেখি খেয়ে দেখি এখন কেমন খেতে। খুব সুন্দর খেতে, একজন তো খেতে পারলো না। একজন খেতে পারলো না মানে আমার বর খেতে পারলো না, তো ও হচ্ছে গিয়েছে ওর শ্বশুর বাড়ি, মানে আমার বাপের বাড়ি, আমার মাকে দিতে গিয়েছে, তো ও খেতে পারলো না, আমরা খেয়ে নিচ্ছি। ও আসবে হচ্ছে কালকে, আজকে ফোন করেছিলাম, বললাম আজকে আসবে নাকি, বললো যে কালকে যাব। আজকে একটা ভাগ্নির জন্মদিন আছে, তো ওইখানে যাওয়ার কথা ছিল, বলে গেল ওই দিদিটা এসে বারবার করে, তো ওকে বললাম, ও বললো না যেতে পারবো না, আর মা ওরা আসতে দেয়নি বিশেষ করে, ওর জন্যই আসতে পারেনি। তো কালকে আসবে, কালকে যদি থাকে তাহলে খাবে। খুব সুন্দর খেতে, খুব মিষ্টি।
এখন খেয়ে নিলাম, এখন যাই থালা ধুয়ে তারপর শাশুড়ি মা সবজি কেটে দিল, এখন রান্না করি। তো এই কদিন তো আমি নিজেই কেটে নিয়েছি, তো আজকে আবার শাশুড়ি মা কেটে দিল, শাশুড়ি মা বাড়ি আসছে। তো যাই এবার রান্না করি, রান্না করে ঘরটর মুছে স্নান করে চলে আসবো। আজকে হবে মাছ আর ডাঁটা দিয়ে সব সবজি দিয়ে একটা তরকারি, তো এগুলোই করবো, চলো দেখতে থাকো।
তো এই যে দেখো ঘর মুছে চলে এলাম, এই যে বিছানা গোটানো হয়ে গেছে সকালবেলায় আজকে। তো সকাল সকাল উঠে যেহেতু আমি উঠে পড়েছি আর আমার ছেলেও উঠে পড়েছে, রোজ তো আমার বর ঘুমায় বলে দেরি হয় বিছানা তুলতে, আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি সবাই, নিয়ে বিছানাটা গুটিয়ে নিয়েছি সকাল সকাল। এই যে ঘর মুছে নিয়েছি সব ঘরগুলো। সবজি কেটে দিয়েছি, এটা হচ্ছে ডাঁটা দিয়ে আলু কুমড়ো এগুলো দিয়ে একটা তরকারি হবে, আর এটা শাক ভাজা হবে। আর এখানে লঙ্কা ভেজেছিলাম, সেই তেলটা আর একটা লঙ্কা আছে। আর শাশুড়ি মা গেছে মাছ কাটতে, তো মাছ কেটে নিয়ে আসবে, তারপর আমি রান্নাটা বসাবো। আর এই যে দেখো দুটো বেল, তো এটা আমার দাদু শ্বশুর এসে দিয়ে গেল দুটো বেল। আর এখন বসে আগের দিনের ভিডিওটা এডিট করব, এডিট করে তারপর যাব রান্না করতে। ততক্ষণ শাশুড়ি মার মাছটাও কাটা ধোয়া হয়ে যাবে। তো দেরি হোক, আজকে অত চাপ নেই রান্নার, মানে ছেলেকে দেখবে শাশুড়ি মা, তো আজকে অত ইয়ে নেই। তো শাশুড়ি মার কাছে থাকবে ছেলে, স্নান টান করাবে, আমি স্নান করাই না, শাশুড়ি মা না থাকলে আমি স্নান করাই তখন। আর আজকে তো শাশুড়ি মা আছে, আমার আর চাপ নেই, তো শাশুড়ি মাই সব করবে, আমি রান্নার দিকটা দেখে নেবো। ছেলেকে ধরলে আমি, ছেলেকে যে কেউ ধরে রাখলে মানে সামলালে আমি তারপর আমি নিজেই সব কাজ একা একা সব কাজ করে নিতে পারি। তো পরে আবার দেখা হচ্ছে। কি করছে?
মাছ খাচ্ছে।
বসো এখানে বসো। কি মাম এনেছে আমাদের?
ইলিশ।
ইলিশ? ইলিশ না, বাটা মাম।
বাটা, বাটা মাম।
তোমার ঠাম্পি করো আমাকে। এই যে প্রথমে মাছ ভাজাটা বসিয়ে দিচ্ছি। তো বাটা মাছ নিয়ে এসেছিলো আজকে আমার শ্বশুরমশাই, তো সেগুলোই এখন ভাজা করে নেব। এগুলো ভাজাই রেখে দেবো, এগুলো আর ঝোল কারি কিছুই করব না, কেননা এই গরমে কিছুই ভালো লাগছে না। ওর জন্য শ্বশুরমশাই বললো যে এগুলো ভাজাই রাখতে, ওর জন্য শাশুড়ি মাও বললো ভাজা করে রাখ, নিয়ে আমি ভাজা করেই রেখেছি। আর আমি মাছ সেরকম খাই না, আমার কোনো ব্যাপার না। আর এই যে একটা সবজি হচ্ছে, তো এটা ডাঁটা দিয়ে কুমড়ো আলু টালু এগুলো দিয়ে করলাম। এই দেখো ঝোল শুকিয়ে গেছে, এখন একটু চিনি দিয়ে নামিয়ে নেব। মানে নিরামিষ তরকারিতে আমাদের এ বাড়িতে একটু মিষ্টি খায়, তো একটু মিষ্টি দেবো, নিয়ে নামিয়ে নেব। তো এরপর বসিয়ে দেবো শাক ভাজা। শাক ভাজাটা করতে দেখো কড়াইটা ভালো করে ধুইনি, মানে এমনি মেজে ধুয়ে নিয়ে এসেছি, ভালো করে মাজিনি।
তো এই যে আমরা রেডি হয়ে গেছি, এখন সেই ননদের মেয়ের বার্থডেতে যাব।
তো এই যে এখন সন্ধেবেলা রেডি হয়ে গেছি, ওই রান্নার পর আর শ্যুট করা হয়নি, তো রেডি হয়ে গেছি।
তো এখন বাজে হচ্ছে 7:44। তো এতক্ষণ বৃষ্টি চলে এসেছিলো বলে যেতে পারিনি, তো এখন কারেন্ট এলো, তো এখন আমরা যাব, রেডি হয়ে গেছি। এই যে আমার ছেলেও রেডি, আর শাশুড়ি মা রেডি হলেই আমরা বেরোবো। এখন আমরা রেডি হয়ে বসে আছি, তো আবার বৃষ্টি পড়ছে, তো বৃষ্টি থামলে তবে যাওয়া হবে, আর যদি না থামে তাহলে যাবো না, তাহলে আর যাওয়া হবে না।
এই যে আমার শাশুড়ি মাও রেডি হয়ে ঘরে চলে এসছে। তো বাইরে গিয়ে দেখছি যে একটা দাদা এসছে, মানে আমার ভাসুর এসছে, তো ওই দাদার সঙ্গেই চলে এলাম স্কুটিতে করে তিনজনা মিলে। তো এই যে চলে এসেছি দেখো ননদের বাড়িতে। এই যে ছেলে গান শুনে নাচ করছিল, বক্স নিয়ে এসেছিলো তো ওদের বাড়িতে, তো এই যে ইনি নাচ করছিল। আর তারপরেই শুরু হয়ে গেল আশীর্বাদ পর্ব। তো সবাই ওকে আশীর্বাদ করে নিল, তারপর কেক কাটা শুরু হয়ে যাবে। এই যে এটা ওর মা, আমি সবারটা শ্যুট করিনি কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে বলে। এই যে তারপর কেক কাটতে চলে এলো, ওই যে আমার ছেলে বসে আছে দেখছো, নিজেরা নিজেরা করেছিল তো, মানে ওরা আমরা আর হচ্ছে ওর কটা বন্ধু বান্ধবী এরা সবাই মিলেই করেছিল তো বার্থডেটা। এই যে এখন আমার ছেলে ঘুমিয়ে পড়বে বলে খেতে বসিয়ে দিয়েছি। তো বাড়িতেই ও বলছিল যে মা ভাত দাও ভাত খাবো, নিয়ে আমি আর খেতে দিইনি, এখানে এসে কী খাবে, নাহলে শুধু শুধু আসবে, ও খেলেই ঘুমিয়ে পড়বে, ওর জন্য খেতে দিইনি। তো এখন এই যে ছেলেকে খাইয়ে নিচ্ছি। তারপর ভেবেছিলাম আমিও একসঙ্গে বসে পড়বো, তো বসলাম না। দেখো ওই যে জোর করে একটা মিষ্টি দিয়ে দিল, দিদি ওটা খাবে না, ওটা আমিও খেতে পারিনি কারণ ওটার মধ্যে খুব সেন্ট দেয়া ছিল, ওটা খেতেই পারছিলাম না, ওটা সেই অরেঞ্জ মিষ্টিটা। তো এই যে আমি বসে পড়েছি এখন খেতে। এই যে পাতা দিয়েছে, নিয়ে পাতা ধোয়ার পর চলে এলো রাইস, তারপর ডাল দিল একটু একটু নিলাম আমি ডাল, অল্প নিলাম, তো ডাল আমি সেরকম ভালোবাসি না। ওই যে শসা দিয়ে দিল, এবার আমি খাচ্ছি। খেয়ে এ দেখো এখন হচ্ছে ডাল দিয়ে খাওয়া শেষ হয়ে গেল। তো এখন চলে আসবে হচ্ছে চিকেন। তো আমি না এই রাইস সেরকম খেতে পারি না, মানে ভালো লাগে না আমার খেতে। আমি সাদা ভাত হলে তৃপ্তি করে খাই, কিংবা মুড়ি হলে। তো সেগুলো তো আর অনুষ্ঠান বাড়িতে পাবো না, ভাতটা পেলেও মুড়িটা পাওয়া যাবে না। এই যে এখন আমি খেয়ে নিচ্ছি, খেয়ে দাদাকে বলবো আমাকে একটু বাড়ি দিয়ে আসো, নাহলে ছেলে ঘুমিয়ে পড়বে, নিয়ে যেতে কষ্ট হবে। তো আজকের মতো এখানেই শেষ করছি ব্লগটা। তো ভালো লাগলে সবাই একটা লাইক করো, আর সবাই ভালো থাকবে। টাটা।